হ্যাঁ, কাছে খেলবে না বাবা।
জি হ্যাঁ, খেলবো তো বাবা। তুমি আমার জন্য রান্না করেছো?
না।
রান্না করো, আমার জন্য মাছ ভাত দাও আমাকে।
না, আমার কাছে খেলবে না, বসে তো।
হ্যাঁ এই তো বসছি।
খেলবে না, খেলে দেখো না।
হ্যাঁ
তুই কোন খেলছো? দুপুরে খেলছো না কাছে?
হ্যাঁ হ্যাঁ
খানা আমার জন্য বাবু হাতে পুতুল আনছো না, পড়াশোনা করছি না, আবার আনো।
হ্যাঁ হ্যাঁ, আবার পুতুল দেবো?
হুম, বাবা পড়বে পড়বে না আমার বইটা?
হ্যাঁ, বাবা তো এখন দোকানে গেছে, কিভাবে পড়াশোনা করবে?
না, বাবা জুতো আনবে, আমি পড়াশোনা করবো, আমি পুতুল, আমি আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি বের করে দিচ্ছি।
বাবা আর বই আনো, তারপরে পড়বো। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি বই এনে দিচ্ছি।
মা, বাবা দুটো আনো। খারাপ না, এখানে এখানে আম্মা আম্মা নামে ওরে বাবা এটা পুতুল খাবে।
আচ্ছা আচ্ছা হুম,
হ্যাঁ, এটা আমি সবাই
নাও।
না হাউ হুম
হাউস নেবে? হাউস নেওয়ার দরকার নাই।
দা
হ্যাঁ নাও,
মা পুতুল নাও আগে।
ডল নাও তুমি, যে যে আগে রাখো, নিচে রাখো।
মামি এ বেটে নেব বলছে।
আচ্ছা ঠিক আছে, আমি বের করে দেই।
আমি ডিম নেব।
আচ্ছা,
এই বেশি এই বেশি নেব, এই বেশি।
ও ইবিসি নেবে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, দিতেছি, দাঁড়াও।
তুমি দিও না বই, ও পড়াশোনা করবে না, ও ও কান্না করে, ও কান্না করে, ও হ্যাঁ
thank you মাম্মাম। হ্যাঁ, সবাই কান্না করে, ওদের বকা দিয়ে দাও।
না, আমি কান্না করবে না, ও ও বই ও কান্না করে।
কান্না করে?
বই দাও তাড়াতাড়ি।
আচ্ছা বই দিতেছি।
মা চেটার হয়, চেটার বসবে না ও।
হ্যাঁ,
দাও এটা, তাড়াতাড়ি দাও, এটা তাড়াতাড়ি দাও।
আমি সাজাই দেবো সব।
হুম, এইখানে এখানে এখানে গেলাস, তারপরে এটা এখানে ডিম বাজে, তারপরে তারপরে এটা খেয়ে চুলা তুমি বাজো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সব সাজাই দিতেছি।
তোমার হাত পাশে হ্যাঁ না।
নাও,
না না
তুমি রান্না করো আমার জন্য।
না, সাদাই দাও।
এই তো সব কিছু সাজাই দিছি,
এটা এটা এখানে এখানে।
আরো সাজাই দেবো?
হুম,
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিতেছি।
মা এটা খেন না।
আচ্ছা হুম, এই যে রাদিফার সব কিছু সাজানো শেষ। এখন রাদিফা কি করবে?
রান্না কর।
রান্না করবে। রাদিফার বাবুরা পড়াশোনাও করে। ও মা,
মামি একটু বই নেবো বলছে।
আচ্ছা নাও।
বাবু পড়াশোনা করে।
আচ্ছা তুমি কি আমার জন্য রান্না করছো?
হুম হুম।
দাও আমাকে খেতে দাও।
আচ্ছা দেখি।
দাও আমাকে খেতে দাও।
মা নুডলস।
নুডলস ওটা দি এগ,
হুম
এগ খেতে দাও আমাকে।
মা পড়ে এসে।
আহারে এগ পড়ে গেছে।
নুডলস। মা এ
জুস দাও, জুস দাও আমাকে, জুস খেতে দাও। আমি তাহলে চলে যাই, টাটা বাই বাই করে।
না না মা, যাও না, তুমি যাও না,
তুমি খেলো, আমি রান্না করব না।
তুই রান্না করবে না। মা একটা গাড়ি পড়েছে। মা বাবা আনছে, আমি আনছি, আমি বাবা আনছে।
ওই যে ওই যে দিছি।
বসো না।
আচ্ছা বসতেছি, দাও টাটা দাও।
টাটা। মাম্মা, আমার বল হয়।